আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, আমি তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করেছি। শুধু তোমাদের উপরেই নয়, বরং তোমাদের পূর্বপুরুষের উপরেও এই রমজানের রোজাকে ফরজ করেছি। কিসের জন্য ফরজ করেছি? যাতে করে তোমরা মুত্তাকিন হতে পারো, ফরজগার হতে পারো। এই জন্য আমি রমজানের রোজাকে ফরজ করেছি। আর এই রমজানের রোজা যদি তোমরা পালন করতে পারো, রমজান মাসে যদি তোমরা সিয়াম পালন করতে পারো, তোমাদের জীবনের অপরাধগুলো আল্লাহ রাব্বুল আলামিন মুছে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমজান মানে হচ্ছে পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও। বলেন তো কি পোড়াবে, কি জ্বালিয়ে দেবে? রমজান মাস এসেছে, তোমাদের জীবনের অপরাধগুলো পুড়িয়ে দাও, গুনাহগুলোকে জ্বালিয়ে দাও। এই রমজান মাসে তোমরা পাক পবিত্র হয়ে যাও। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি এগারোটি মাস গুনাহ করেছো, সামনে পেয়েছো তুমি রমজান মাস, জানো না কতদিন তুমি পৃথিবীর বুকে বাঁচবে। যেহেতু রমজান মাসকে তুমি পেয়েছো সামনে, এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে তোমরা জীবনের অপরাধগুলোকে মাফ করে নাও। এই রমজান আমাদের সামনে উপস্থিত, আর কয়েকদিন বাদে আমরা রমজানের রমজান চলে আসছে, আমরা রোজা রাখবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রসুলকে সবচেয়ে বেশি এই রমজান মাসের রমজানের আগে শাবান মাসে রোজা রাখতে বেশি দেখেছি। জিজ্ঞাসা করা হলো, আল্লাহর হাবিব, আপনি এই শাবান মাসে এত বেশি রোজা রাখতেন কেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এগারো মাসের আমলনামা, যে একটা তালিকা ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে দেয়, আমি চাই এই রোজা অবস্থায় আমার তালিকা যেন আল্লাহর কাছে দেয়া হয়, এই জন্য আমি বেশি বেশি করে রোজা রাখতাম।
আর যে সামনে রমজান, এই রমজানে যেন আমাদের রোজাগুলো নষ্ট না হয়ে যায়, এই কারণে আমি শাবান মাসে বেশি রোজা রাখতাম। কিন্তু শেষের দিকে নিষেধ করেছে যে রমজানে তিন চার দিন আগে আর রোজা রাখবে না। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে হতে আমাদের সামনে শাবান মাস শেষের দিকে, আর পরবর্তী মাস হচ্ছে রমজান মাস। এই রমজান মাসে আমাদেরকে রোজা রাখতে হবে। রমজান মাসে রোজা রেখে জীবনের অপরাধগুলো মাফ করে নিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন মানুষ যদি রমজান মাসে দিনের বেলায় রোজা রাখে, তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেওয়া হয়। জোরে বলো সুবহানাল্লাহ। এরপর আরেকটি হাদিসে বলছে, যদি রমজান মাসে দিনের বেলায় রোজা রাখো এবং রাত্রিবেলায় দাঁড়িয়ে ইবাদত করো, অর্থাৎ তারাবির নামাজ পড়ো, তাহলে পরে তোমাদের জীবনের যে অপরাধগুলো করেছো সেই সমস্ত অপরাধ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মজলিসে বসে আছে। একজন সাহাবা বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, বনি ইসরাঈলের জামানায় তারা শত শত বছর বাঁচত, আপনার উম্মত তো সত্তর থেকে আশি বছর পরে দুনিয়া ছেড়ে চলে যায়, ইন্তিকাল করে। তো আপনার উম্মতের তারা তো বেশি বাঁচত, যে হতে তারা বেশি ইবাদত করতে পারত। আপনার উম্মত যেহেতু অল্প সময় পায়, অল্প ইবাদত করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার উম্মতেরা অল্প বয়স পায়, এজন্য অল্প ইবাদত করে, তার মধ্যে যে আমি এমন একটি রাত্রি রেখেছি যে রাত্রিকে বলা হয় লাইলাতুল কদর। এই লাইলাতুল কদরে যদি কেউ ইবাদত করে তাহলে পরে এক হাজার মাস ইবাদতের চেয়ে সব বেশি পাবে। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে লাইলাতুল কদর আমাদের সামনে রমজান মাসে আছে, অন্য কোন এগারোটা মাসে লাইলাতুল কদর নাই। লাইলাতুল কদরকে যদি পেতে চান তাহলে পরে রমজান মাসকে রমজান মাসে ইবাদত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমজানের শেষের দশ দিন যদি তোমরা ইবাদত করো, এই শেষের দশ দিনে লাইলাতুল কদর আছে। আল্লাহ রসুল বললেন, তোমরা লাইলাতুল কদরকে যদি পেতে চাও, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই শেষের পাঁচটি বিজোড় রাত আছে। এই বিজোড় রাতকে তোমরা তালাশ করো, বিজোড় রাতটি তোমরা ইবাদত করো। যদি তোমরা একবার লাইলাতুল কদর পেয়ে যাও, তাহলে পারে তিরাশি বছর চার মাস ইবাদত করলে যে সওয়াব হবে, তার চাইতেও বেশি সওয়াব পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই শেষ নবীর এতটা উম্মতের বরকত দিয়েছেন লাইলাতুল কদরে। আমরা হতভাগা মুসলমান, আজকে কোরআন হাদিসের কথা হচ্ছে, জলসার মাহফিলে মানুষ থাকে না। আজকে যেহেতু বাজারে, এই বাজারে মানুষ ঘোরাফেরা করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার বুকে শয়তানের কাজ হবে তারা বাজার ঘুরে বেড়ানো। শয়তান দুনিয়াতে আসার পরে আল্লাহকে বলেছিল, ওগো রব্বুল আলামিন, আমি যে দুনিয়াতে যাব, যাওয়ার পর আমার থাকার জায়গা কোথায় হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোর থাকার জায়গা হবে বাজার, রাস্তার মূলে মূলে তোর থাকার জায়গা হবে। অতএব আজকে আমাদের সমাজে দেখা যায় ঠিক বাস্তব মিলে গেছে, এই কোরআন হাদিসের মাহফিলে মানুষ নেই, মানুষ আছে বাজারে ঘোরাফেরা করছে। শুনে রাখুন, শয়তান আপনাকে ধোকা দিতেই থাকবে, দিতেই থাকবে, যতদিন জীবিত থাকবেন শয়তান ধোকা দেবে। শয়তান বলবে, কোরআনের মাহফিলে যাস না, হাদিসের মাহফিলে যাস না, যেখানে আল্লাহ রসুলের কথা হবে সেখানে যাস না। নর্তকী মোবাইলের মধ্যে ভিডিও, নোংরা নোংরা ভিডিওর মধ্যে আপনাকে ঘেরে রাখবে, ওই জায়গায় আপনাকে ফেলে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনটা হচ্ছে ধোঁকা। ও মুসলমান, শুনে রাখুন, দুনিয়া দুনিয়া এ আমার ও আমার, দুনিয়ায় আমার কিচ্ছু নয়, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, আমরা জানি না আমার কখন নিঃশ্বাস চলে যাবে। এই ধোকার দুনিয়া আমরা ছাড়তে পারি না। দুনিয়ার প্রতি এতটা মহব্বত হয়েছে আমাদের, আমরা আখিরাত ভুলে গেছি। আপনি কি ভেবেছেন দুনিয়া থেকে মৃত্যুগ্রহণ করবেন না, দুনিয়া ছাড়বেন না? দুনিয়ায় কেউ বাঁচতে পারেনি। আমার দাদারা দেখেছি দুনিয়ায়, দুনিয়া রাখেনি কো, আমার বাবারা দেখেছি দুনিয়ায়, দুনিয়ায় রাখেনি, আগামীকাল আমাকেও রাখবে না। দুনিয়া এমন একটা জায়গা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ায় যা আছে সকলকেই মৃত্যু গ্রহণ করতে হবে, কেউ দুনিয়ায় বাঁচতে পারবে না। আমরা মানুষ এতটা দিন থেকে বেরিয়ে গেছি, শয়তান আমাদের অন্তরের মধ্যে এতটা বাসা বেঁধেছে যে আমরা দিনের মজলিসে বসতে চাই না, আমরা কোরআন শিখতে চাই না। খো এই বান্দাকে আল্লাহ জাহান্নামে দিবে না তো দিবে কে? হযরত মুসা আলাইহিস সালাম এক সময় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ, তুমি যে এত সুন্দর করে তোমার বান্দাকে সৃষ্টি করলে, তোমার কি মায়া লাগবে না তোমার এই বান্দাকে জাহান্নামে দিতে? আল্লাহ বলে, মুসা তুই দেখতে চাস না শুনতে চাও? আল্লাহ বলে, দেখতে পাই না, আবার শুনতে কে চাই? তো বলে, তো যদি দেখতে চাও, তোমরা যে মাঠে আবাদ করো, যে গম মারো, ধান মারো, তারপরে যে ভুসিগুলো কি করে? বলে আগুন দিয়ে পুড়িয়ে দিই, তখন তোমার কষ্ট হয় না? সেগুলো তো তুমি সার পানি দিয়ে তৈরি করেছো। বলে কষ্ট হবে কেন, আমার আনন্দ হচ্ছে। মুসলমান কান খাড়া করে শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার যখন ওগুলাকে পুড়িয়ে দিলে কষ্ট লাগে না, আনন্দ হয়, এই নাফরমান বান্দাগুলোকে আমি আল্লাহ জাহান্নামে দেবো, আমার কষ্ট লাগবে না। ভেবেছেন মানুষ যেমন নোংরা জিনিসগুলোকে পুড়িয়ে দিলে খুশি হয়, ভালো লাগে, আল্লাহ সেরকম নাফরমান বান্দাগুলোকে জাহান্নামে দিতে কোনো দ্বিধাবোধ করবে না। আমরা এই দুনিয়ার মহব্বত নিয়ে ব্যস্ত, দুনিয়ার ব্যস্ত, দুনিয়া নিয়ে আমরা পাগল, দুনিয়া নিয়ে পাগল। আমরা দুনিয়া দুনিয়া করতে করতে আমরা ভুলে গেছি যে মৌত একটা আছে, মৌত বলে একটা জিনিস আছে, এটাই আমরা ভুলে গেছি। ভুলে গেলে হবে না, যেহেতু আমাদেরকে মরতে হবে। মরার পরে যখন আমাদের কবরে রেখে আসবে, জানাজা পড়ে যখন কবরের ভিতরে রেখে আসবে, সকলেই চলে আসবে। কবরে যদি তুমি যে সমস্ত আমলগুলো করে গেছো, সে আমলটা তোমার সাথে থাকবে। মুনকির নাকির ফেরেশতা এসে জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, মান দীনুকা, মান নবিয়ুকা। তিনটি যখন তোমাকে প্রশ্ন করবে, এই প্রশ্নের উত্তর যদি আপনি না দিতে পারেন, ফেরেশতারা এমন তাকে কবরে চাপ দেওয়া শুরু করবে, দুই পাশের মাটির চাপ দিয়ে আপনার হাড় মুড়গুলোকে মুচড়ে ভেঙে দিবে। মুসলমান ওই কবরের একটু ভয় করেন, কবরের একটু চিন্তা করেন, একটু ফিকির করেন, যেহেতু আমরা দুনিয়ায় বাঁচতে পারবো না, হয়তো আজ আছি কাল থাকবো না, দুনিয়া ছাড়তে হবে, যেহেতু আমাদেরকে ওই কবরের ফিকির করি।
দুনিয়ার ফিকির নয়, আখেরাতের ফিকির করি। আমার আখেরাতটা কিভাবে ভালো হবে সে চিন্তা ভাবনা করি। আমরা আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত আছি। যখন বলবে মান রব্বুকা, তোমার রব কে ছিল, যদি আমরা সেই রবের গোলামি করি তখন বের হবে জবান দিয়ে রব্বি আল্লাহ। আর যদি রবের গোলামি না করি, নামাজ যদি না পড়ি, রোজা যদি না রাখি, যাকাত যদি না দিই, রবের যে আদেশগুলো যদি আমরা পালন না করি, আপনার আমার জবান দিয়ে বের হবে না কিন্তু রব আল্লাহ। দুই নম্বর বলবে মান নবিউকা, তোমার নবী কে ছিল, তুমি কাকে মেনে দুনিয়ায় কাকে নেতা মেনে চলেছো, কার আদর্শতে জীবন যাপন করেছো। যদি রসুলের সুন্নাহর প্রতি আমল থাকে, আল্লাহ রসুল যেভাবে জীবন যাপন করেছে সেইভাবে যদি আমরা চলি, অবশ্যই আমাদের জবান দিয়ে বের হয়ে যাবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আমরা এই রসুলের আদর্শের উপরে চলতে হবে। তিনি কিভাবে চলেছে, তিনি কিভাবে দুনিয়ার বুকে চলাফেরা করে তার উম্মতকে শিক্ষা দিয়েছে, সেইভাবে আমাদের চলতে হবে। রসুল যে পথের পথিক ছিলেন আমাদেরকে সেই পথের পথিক হতে হবে। শয়তানের গোলামি করলে আমাদের মরণের পরে খবর খুব খারাপ আছে। তিন নম্বর জিজ্ঞাসা করবে মান দীনুকা, তোমার দিন কি ছিল, ধর্ম কি ছিল? আপনার আমার ধর্ম ইসলাম। যদি আমরা ইসলামের পথে থাকি জবান দিয়ে বের হবে, আর যদি ইসলামের পথে না থাকি, যদি আমরা শয়তানের সাথে যদি বন্ধুত্ব করি, শয়তানের সাথে যদি হাত মিলিয়ে চলি, আপনার আমার জবান দিয়ে বের হবে না। তখন ফেরেশতারা আপনার কবরে এসে দুই পাশের মাটি এমন তাকে চাপ দিয়ে শুরু করবে যে কবরের মধ্যে নাই কোনো বাতি, নাই কোনো জানালা, নাই কোনো দরওয়াজা, অন্ধকার ওই সাড়ে তিন হাত মাটির কবরের মধ্যে পড়ে থাকতে হবে। একটু চিন্তা আসুক, একটু ফিকির করি ওই কবরের জন্য। যেহেতু আমরা দুনিয়া থেকে চলে যাব, আমরা দুনিয়ায় বাঁচবো না, এই জন্য বলি যতদিন দুনিয়ায় থাকবো আখিরাতের জন্য তৈরি হই, কবরের জন্য প্রস্তুতি নিই। আজকে আমাদের ভালো কথা কানে লাগে না, কেন? শয়তান আমাদের পাশে বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, যারা ফুজুল খরচ করে তারা হচ্ছে শয়তানের ভাই। যেহেতু আমরা বাজারে ঘুরে বেড়াতে ব্যস্ত, মাহফিলে থাকতে রাজি নয়। শয়তানের বন্ধুত্ব করেন না, পরকাল খারাপ আছে।
আল্লাহর নবীর বেটি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনাকে কবরের মধ্যে রেখে আসবে, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিৎকার করে বলল, কবর, তোর বুকে আজ কাকে রাখবো জানিস? জান্নাতের যিনি হবে সর্দার, তোর বুকে রাখবো তাকে, খবরদার বেয়াদবি করিস না। কবর থেকে কোনো আওয়াজ নাই। আরো যারা আবু যর গিফারি চিৎকার করে বলে, কবর, তোর বুকে আজ কাকে রাখবো জানিস? মুহাম্মাদের হৃদয়ের টুকরা পুতুলকে রাখবো, খবরদার বেয়াদবি করিস না। কবর থেকে কোনো জবাব নেই। আরো জোরে চিৎকার করে বলে, আবু যর গিফারি, কবর, তোর বুকে আজ কাকে রাখবো জানিস? হাসান হুসাইনের মাকে রাখবো, খবরদার বেয়াদবি করিস না। কবর থেকে কোনো আওয়াজ নাই। একটু পরে আওয়াজ এলো, আমি নবীর কন্যা ফাতেমা চিনি না, আমি জান্নাতের সর্দারিনী চিনি না, আমি হাসান হুসাইনের মাকে চিনি না, আমি চিনি আমার বুকে যার আমল ভালো হয়ে যাবে, আমি তার জন্য প্রশস্ত হয়ে যাব, তার জন্য আমি ভালো হয়ে যাব। আজকে আমরা কি আমল করছি? নবীর কন্যা ফাতেমা যিনি হবে জান্নাতের সর্দারিনী, তিনাকে যদি বলা হয় আমি চিনি না, আপনি আমাকে চিনবে কবর? এই জন্য সামনে আসছে আমাদের রমজান মাস। এই রমজান মাসে আমরা জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে নেব। এই মাসে দশ দিন আছে রহমত, দশ দিন আছে মাগফিরাত, আর দশ দিন আছে নাজাত। এই ত্রিশ দিনকে আমরা ইবাদত করে যে সমস্ত গুনাহ মাফ করেছি সেগুলো আল্লাহর কাছে মাফ করে নেব। পারবেন তো? রমজান আসে আমাদের কাছে কিসের জন্য? বছর বছর বান্দাকে মুত্তাকিন হওয়ার জন্য, পরহেজগার হওয়ার জন্য। যে বান্দা জীবনে যে সমস্ত অপরাধ করেছো, আসি আমার রবের কাছে এসে মাফ চেয়ে নাও, ক্ষমা চেয়ে নাও, আমি রব তোমাদের ক্ষমা করে দেব। এই জন্য রমজান আসে। আর আমরা রমজানের কিছু আমাদের সমাজে মানুষ আছে পুরো বছর শরীর সুস্থ, রমজানের পাঁচ দিন আগে তিন দিন আগে শরীর খারাপ, পেটে ব্যথা, গ্যাস শুরু হয়ে যায়, বলে এবছর আর আমি রোজা রাখতে পারবো না, শরীরটা আমার এতটাই খারাপ। এরকম মানুষ আছে না না? জোরে বলেন। আপনি সকলকে ফাঁকি দিতে পারবেন, কিন্তু যে রব আপনাকে আমাকে সৃষ্টি করেছে সে রবকে কখনো ফাঁকি দিতে পারবেন না। শুনে রাখুন, যেহেতু রবকে ফাঁকি দেওয়া যাবে না, এই জন্য আমরা ইবাদত করি, ইবাদত করে আমাদের জীবনটাকে ধন্য করে নিই।
কোরআন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করে বলে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। কোরআনকে কেউ যদি প্রশ্ন করে, কোরআন তুমি পৃথিবীর বুকে এমনি এমনি এসেছো না তোমাকে কেউ পাঠিয়েছে, নাজিল করেছে? কোরআন তখন নিজে উত্তর দেবে, আমি দুনিয়াতে এমনি এমনি আসি নাই, আমি দুনিয়াতে এসেছি যে রব উচ্চ আসমান জমিন সৃষ্টি করেছে সে রবই আমাকে পাঠিয়েছে দুনিয়ার বুকে। কোরআনকে কেউ যদি আবার জিজ্ঞাসা করো, কোরআন তুমি বলো তো এই পৃথিবীতে আসার আগে তুমি কোথায় ছিলে, তোমার থাকার জায়গাটা কোথায় ছিল? কোরআন সুন্দরভাবে উত্তর দেবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাওহিম মাহফুজ। আমি এই পৃথিবীতে আসার আগে লাওহে মাহফুজে ছিলাম, সেখানে লিপিবদ্ধভাবে ছিলাম, ওখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার দিকে পাঠিয়েছে। আবার কেউ যদি কোরআনকে প্রশ্ন করো, কোরআন তুমি বলে দাও তুমি যে দুনিয়ার বুকে লাওহে মাহফুজ থেকে এসেছো বুঝলাম, তুমি কার উপরে নাজিল হয়েছো, সে মানুষটা কে ছিল? কোরআন উত্তর দেয়, বিমা উনজিলা আলা মুহাম্মদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বি। তোমরা ইবাদত করো ওই রবের যে রব তার বান্দাকে তার বান্দার উপরে কোরআন নাজিল করেছে, ওই রবের ইবাদত করো যে রব তোমাদের উপরে কোরআন নাজিল করেছে। কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন বুঝলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তুমি অবতীর্ণ হয়েছো, সে রব তোমাকে নাজিল করেছে। কেউ যদি কোরআনকে প্রশ্ন করে, কোরআন তুমি বলো তুমি যে পৃথিবীতে এসেছো সে মাসটি কি মাস ছিল? রমজান ছিল, শাবান ছিল, না শাওয়াল ছিল, কোন মাস ছিল? কোরআন সুন্দরভাবে উত্তর দেয়, সাহারা রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি যখন এই পৃথিবীতে রব্বুল আলামিন নাজিল করে সেই মাসটি ছিল রমজান মাস। কোরআনকে যদি কেউ প্রশ্ন করে, কোরআন তো বুঝলাম তুমি রমজান মাসে এসেছো, সে রাত্রে এসেছো না দিনের বেলা এসেছো? সেটা রাত্রি ছিল না দিন ছিল? কোরআন তার জবাবে বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আমি ওই লাইলাতুল কদরের পবিত্র রজনীতে এসেছি। বলেন সুবহানাল্লাহ।
কোরআনকে যদি কেউ বলে, বুঝলাম তুমি লাইলাতুল কদর রাতে এসছো, বুঝলাম তুমি দুনিয়াতে আসার আগে লাউহে মাহফুজে ছিলা, বুঝলাম তুমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছো, বুঝলাম, এবার তুমি বলো, তুমি যে দুনিয়াতে এসেছো, তোমার দুনিয়াতে আসার কারণটা কি, তোমার উদ্দেশ্যটা কি, কিসের জন্য দুনিয়াতে এসেছো? কোরআন তার জবাব সুন্দরভাবে দেয়, লিতুখরিজান নাসা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি দুনিয়ার বুকে এসেছি মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে, আলোর দিকে আনার জন্য। আলো কি, অন্ধকারটা কি? মানুষের তৈরি করা অন্ধকার, মানুষের তৈরি করা নিয়ম, এগুলো হচ্ছে অন্ধকার। এই অন্ধকার থেকে আলোর দিকে, দিনের দিকে আনার জন্য আমি এসেছি। অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য আমি এসেছি। আজকে আমাদের সমাজে এটা বাস্তব চলছে যে দুনিয়ার বুকে যে যে ফেরকা বের হয়েছে, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতান ওয়া সাবঈনা মিল্লাতান ওয়া তাফতারিকু উম্মাতান আলা সালাসিনা ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার। দুনিয়ার বুকে দুনিয়ার বুকে এসেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত বানি ইসরাঈলের জামানায় তার সমসাময়িক মানুষরা বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল। আমি নবী বলে গেলাম, অতি শীঘ্রই আমার উম্মতেরা তিয়াত্তর দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, তারা সবাই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল হবে জান্নাতি। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, মানে হে রাসূলুল্লাহ, সে দল কি হবে কারা? আল্লাহ রাসূল বললেন, মা আনা আলিহি ওয়া আসহাবিহি, যারা আমি রাসূলকে অনুসরণ করবে, আমার রাসূলের এবং আমার সাহাবীদেরকে যারা অনুসরণ করা হবে তারাই হবে জান্নাতি, তাছাড়া বাহাত্তর দল হবে জাহান্নামী। অতএব আপনি আমি যদি ভাবি আমরা বাহাত্তর দলের কোন দলের মধ্যে পড়ে আছি, এই জন্য চিন্তা ভাবনা করে আমরা নিজেরা নিজেদের আমলকে সহি করে, ইবাদতকে সহি করে নিয়ে আমরা পরকালে যাওয়ার জন্য আমরা তৈরি হয়ে যাই। অতএব যে যে কদিন দুনিয়ার বুকে আমরা বাঁচবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইবাদত করে কামিয়াব হওয়ার তৌফিক দান করুন। এ বলে আজকের আমার সংক্ষিপ্ত আলোকপাত এখানে ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।